এই দাঁড়া দাঁড়া, আগে আমি সেলিব্রেশন করব। শেষ মুহূর্তে গোল করে রাকিবের এই কেমন সেলিব্রেশন। হংকংয়ের বিপক্ষে প্রথমার্ধে পিছিয়ে থেকেও দুর্দান্ত কামব্যাক করে এক এক গোলে ড্র করে মাঠ ছাড়ল বাংলাদেশ। প্রথমার্ধের প্রায় শেষের দিকে তারেক কাজীর ভুলে প্লান্টি পায় হংকং, তাতে এক শূন্য গোলে পিছিয়ে থেকে বিরতিতে যায় বাংলাদেশ। তবে দ্বিতীয় অর্ধে এসে রীতিমতো থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে যায় বাংলাদেশ। দ্বিতীয় অর্ধে বাংলাদেশের কাছ থেকে বলই পাচ্ছিল না হংকং। অ্যাটাকিং এর পর অ্যাটাকিং, তবে সাফল্য আসছিল না। এরই মধ্যে লাল কার্ড খেয়ে মাঠ ছাড়ে হংকং এর এক ফুটবলার। দশজনের দলে পরিণত হয় হংকং, সেই ফায়দা ভালোভাবেই নেয় বাংলাদেশ। অ্যাটাক বিভাগ আরো শক্তিশালী করতে একে একে মাঠে নামতে শুরু করে ফাহমিদুল জামালরা। আর মাঠে নেমেই একটা সহজ সুযোগ মিস করেন ফাহমিদুল। তবে এরপরেই ফাহিমের ক্রস থেকে দারুণ গোলটি করেন রাকিব। উল্লাসে মাতে গোটা দল, যেখানে রাকিবের সেলিব্রেশন ছিল দেখার মতো। ফাহমিদুল ওই সুযোগটা মিস না করলে হয়তো জয় নিয়েই মাঠ ছাড়ত বাংলাদেশ, তবে তার হয়নি। এক এক সমতায় এক পয়েন্ট নিয়ে সন্তুষ্ট থাকতে হয়েছে বাংলাদেশকে।